লোকসভা নির্বাচনের ফল বেরিয়েছে সাঁইত্রিশ দিন। এ রাজ্যে ভারতীয় জনতা পার্টির নির্বাচনী ফলাফল অত্যন্ত হতাশাজনক। তারপরেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনবার সাক্ষাতের চেষ্টা করেছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, বিশেষ করে তার বর্তমান রাজনৈতিক গুরু অমিত শাহের সঙ্গে এবং প্রধানমন্ত্রীর সঙ্গেও তিনি একাধিকবার সাক্ষাতের চেষ্টা করেছিলেন। সূত্রের খবর, তিনি নাকি একজন সাংসদের মাধ্যমে লোকসভাতেও তিনি পাস করিয়েছিলেন যাবার জন্য, কিন্তু তারপরেও তিনি কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তাদের কারোর সঙ্গে তিনি দেখা করতে পারেননি। বেশ কিছুটা হতাশ ছিলেন। অবশেষে সাঁইত্রিশ দিন পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে সময় দিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন যে পঁয়তাল্লিশ মিনিটে তিনি একটি পেনড্রাইভ তাকে দিয়েছেন, সেখানে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একাধিক অভিযোগ তিনি করেছিলেন এবং তার কিছু ভিজুয়াল তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়েছেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে বা দিল্লির সূত্র থেকে জানা যাচ্ছে যে তিনি মাত্র স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ছিলেন বাইশ মিনিট এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে ছিলেন আঠেরো মিনিট। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ বলেছিলেন যে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বকুনি খেয়েছেন, যে যে অভিযোগ তিনি জানাতে গেছিলেন, উল্টে তাদের যে সাংগঠনিক অবস্থা তা নিয়েই কিন্তু অমিত শাহ তাদের যারপরনায় এক হাত নিয়েছেন। সূত্রের খবর অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত অগ্নিশর্মা ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অত্যন্ত স্নেহভাজন এই শুভেন্দু অধিকারী, কিন্তু নির্বাচনের ফলের পর সেই ভালোবাসা কিন্তু বর্তমানে বেশ কিছুটা কমেছে। কারণ যে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অন্তত মাসে দুবার দেখা করতে যেতেন, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তাদের সাক্ষাৎ করতেই প্রায় সাঁইত্রিশ দিন সময় লেগে গেল। সেখানে তিনি নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বেশ কিছু দাবি তিনি করে এসেছেন, এমনকি তিনশো পঞ্চান্নর কথাও নাকি বলে এসেছেন। তবে এ নিয়ে শুভেন্দু অধিকারী কোনো মন্তব্য করেননি। শুভেন্দু অধিকারী কি বলেছেন একমাত্র তিনি এবং অমিত শাহ বলতে পারবেন। তবে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করে বেশ সাংগঠনিক বেশ কিছু অবস্থা নিয়ে তিনি রাজ্য নেতৃত্বকে একহাত নিয়েছেন। তবে সুকান্ত মজুমদার এই মুহূর্তে কেন্দ্রীয় মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন। শুভেন্দু অধিকারী আশা করছেন যে পরবর্তী রাজ্য সভাপতি তিনি হবেন, কিন্তু যেভাবে আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অগ্নি শর্মা ছিলেন এবং তার উপর ক্ষুব্ধ হয়েছিলেন বলে সূত্রের খবর, তাতে শুভেন্দু অধিকারী সেই আশায় এক প্রকার ঝল জল ঢেলে দিয়েছেন। ইতিমধ্যেই কিন্তু রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে বেশ কয়েকজন রয়েছে, তিন চারজনের নাম শোনা যাচ্ছে। তবে সুকান্ত মজুমদার এই মুহূর্তে কিন্তু দিলীপ ঘোষের উপর ভরসা করছেন, কারণ রাজনৈতিক গুরু এই দিলীপ ঘোষ। কারণ রাজ্য সভাপতির নাম সুপারিশ করেন প্রাক্তন রাজ্য সভাপতি, কে নতুন রাজ্য সভাপতি হবেন। যেমন সুকান্ত মজুমদারের নাম সুপারিশ করেছিলেন দিলীপ ঘোষ, সেই মতোই কি দিলীপ ঘোষের নাম আবার সুপারিশ করবেন? কারণ গত কয়েকদিন ধরে দিল্লির অলিন্দে যে খবর পাওয়া যাচ্ছে, দিলীপ ঘোষের সঙ্গে সম্পর্ক আরো মধুর হয়েছে সুকান্ত মজুমদারের। বেশ কিছু রাজ্য নেতৃত্ব নিয়েও কিন্তু শুভেন্দু অধিকারী অভিযোগ জানাতে গেছিলেন, কিন্তু খুব একটা কর্ণপাত করেননি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ এমনিতেই সরকার যথেষ্ট বেকায়দায় রয়েছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই সরকার অত্যন্ত নড়বড়ে অবস্থায় রয়েছে, তাদের আভ্যন্তরীণ খেলা শুরু হয়ে গেছে। কারণ যে দুজন শরিককে নিয়ে তারা সরকার গঠন করেছেন, তারা যে পরিমাণ আর্থিক প্যাকেজের দাবি করেছেন, এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দেয়া সম্ভব নয়। ইন্ডিয়া জোটও পথে নেমে পড়েছেন, তারাও কিন্তু তলে তলে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ রাখছেন। চন্দ্রবাবু নাইডু যে বিশাল পরিমাণ আর্থিক দাবি করেছেন বিশেষ প্যাকেজের, সেটাও নাকি ইন্ডিয়া জোট মেনে নিতে চাইছেন এবং প্রধানমন্ত্রীর টোপ তো তারা নীতিশ কুমারকে দিয়েই রেখেছেন। দুই নেতাই কিন্তু এই মুহূর্তে অত্যন্ত চিন্তায় রয়েছেন, কি করবেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে থাকবেন নাকি ইন্ডিয়া জোটের সঙ্গে থাকবেন, সেই ব্যাখ্যাই কিন্তু আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা থেকে উঠে আসছে। আজকে তিনি বৈঠক করলেন উদ্ধব ঠাকরের সঙ্গে তার বাড়িতে বেশ কিছু কিছুক্ষণ ছিলেন, সেখানে তার পুত্র আদিত্য ঠাকরেও ছিলেন। বেশ কিছু আলোচনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারে মুম্বাই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে যে কথা বলছিলাম, শুভেন্দু অধিকারী খুব একটা সুবিধা করতে পারলেন না। তারপরে তিনি গতকাল নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করেছেন, সেখানেও তিনি রাজ্যের যে বকেয়া টাকা রয়েছে তা নিয়ে কোনো মন্তব্য নিশ্চয়ই করেননি, কারণ শুভেন্দু অধিকারী রাজ্যের বকেয়া পাওনা মেটানোর ব্যাপারে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে বলবেন একথা আশা না করাই ভালো। তৃণমূল কংগ্রেসও এরকম আশা করছেন না। সেই আশা যদি করতেন তাহলে এই বাংলা সোনার বাংলা হতো। সমস্ত রাজনৈতিক দল যদি একজোট হয়ে রাজ্যের উন্নয়নের কথা বলতেন তাহলে এ বাংলা কিন্তু অন্য বাংলা হতো। তৃণমূল কংগ্রেস বারবার যে কথা বলেন যে উন্নয়নের প্রতিযোগিতা হোক, কিন্তু যেভাবে অসম রাজনৈতিক প্রতিযোগিতা হচ্ছে তা কোনো মতেই মেনে নেওয়া সম্ভব নয়। শুভেন্দু অধিকারী রাজ্যের উন্নয়নের ব্যাপারে বা আর্থিক প্যাকেজের জন্য নিশ্চয়ই নির্মলা সীতারামনের কাছে যাননি। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই কটাক্ষ করছেন যে লোকসভা ভোটে যে পরিমাণ অবনতি হয়েছে ভারতীয় জনতা পার্টির, তার মূল কারণ হচ্ছে যেভাবে রাজ্যকে আর্থিকভাবে পঙ্গু করা হয়েছিল তার মূলে ছিলেন এই শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। তারা রাজ্যের যে প্রায় কয়েক হাজার কোটি টাকা পাওনা রয়েছে বিভিন্ন বরাদ্দ বাবদ, সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের তহবিল থেকে সেই একশো দিনের টাকা সমস্ত জব কার্ড হোল্ডারদের তিনি ফেরত দিয়েছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তো এক কথায় বলেই দিয়েছেন যে আবাস যোজনা, যে আবাস যোজনার বাড়ি এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে টাকা বরাদ্দ করা হয়নি, সেই বাড়ি নাকি রাজ্য সরকার নিজের তহবিল থেকেই করবেন। তাহলে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কি প্রয়োজন আছে? যুক্তরাষ্ট্রীয় কাঠামোর সমস্ত রাজ্যগুলো একরকমভাবে সমান বরাদ্দ পাবেন, উন্নয়ন করবেন, কিন্তু যেভাবে জোট শরিকদের আর্থিক প্যাকেজ দিতেই বিপর্যস্ত হয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকার, তার উপরেই যদি এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের দাবি পূরণ করতে হয় তাহলে অন্য রাজ্যের যে পাওনা, সেই পাওনা তারা কোনোদিনই পাবেন না। তবে শুভেন্দু অধিকারী দিল্লি গেছিলেন, সাঁইত্রিশ দিন পরে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করলেন।
কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, রাজ্যের উন্নয়নের ব্যাপারে কি কথা বললেন তিনি জানি না। তবে এই মুহূর্তে তার কাছে অত্যন্ত যেটা প্রয়োজনীয় এবং দুশ্চিন্তার কারণ যে রাজ্য সভাপতি কে হবেন। কিছুদিন আগে পর্যন্ত জানা যাচ্ছিল যে দুর্গাপুজো পর্যন্ত এ রাজ্যে সুকান্ত মজুমদারই রাজ্য সভাপতি থাকবেন, কিন্তু যেহেতু এখানে নির্বাচন একেবারে শিহরে, দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় নির্বাচন হবে, সেই জন্য কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি অতি দ্রুতই বিজেপি ঠিক করে ফেলবেন। শুভেন্দু অধিকারী রাজ্যের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দুর্নীতির কথা নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছেন। তবে এই আঠেরো মিনিটের সাক্ষাতে বা কুড়ি মিনিটের সাক্ষাতে তিনি কত কথা বলতে পেরেছেন তা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। তবে এই মুহূর্তে রাজ্যে যে গোষ্ঠীদ্বন্দ্বের অবস্থা রয়েছে ভারতীয় জনতা পার্টির, যদি কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুভেন্দু অধিকারীর মাথা থেকে হাত তুলে নেন, তাহলে কিন্তু বড় রাজনৈতিক সংকটের মধ্যে পড়ে যাবেন এই শুভেন্দু অধিকারী। কারণ এই স্বরাষ্ট্রমন্ত্রী এতদিন পর্যন্ত তাকে যতটা রাজনৈতিক সাপোর্ট এ রাজ্যে দেয়া যায় সেটুকু দিয়েছিলেন বলেই সূত্রের দাবি। তবে স্বরাষ্ট্রমন্ত্রী খুব একটা খুশি নন, কারণ প্রধানমন্ত্রী এ রাজ্যে সবচেয়ে বেশি প্রচার করেছিলেন উত্তরপ্রদেশের পরে, কিন্তু সেই উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ এখানেই ভারতীয় জনতা পার্টির ফলাফল অত্যন্ত খারাপ হয়েছে এবং প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং জেপি নাড্ডা বিজেপির কেন্দ্রীয় সভাপতি, তিনি যেভাবে শুভেন্দু অধিকারীর ওপর ভরসা করেছিলেন তার আঠাশটি প্রার্থীকে একটিও তিনি বাদ দেননি। সেই প্রার্থীরা যেভাবে তাকে ডুবিয়েছেন এবং যেভাবে ক্ষয়িষ্ণু অবস্থা হয়েছে ভারতীয় জনতা পার্টির, তাতে কিন্তু আর কতদিন শুভেন্দু অধিকারীর মাথায় এই স্বরাষ্ট্রমন্ত্রী হাত রাখবেন তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ স্বরাষ্ট্রমন্ত্রীকেও জবাব দিতে হয় দলের নেতৃত্বের কাছে এবং আরএসএস এর কাছে। আরএসএস এর একেবারে শ্রেণীশত্রু বলা যায় এই শুভেন্দু অধিকারীকে, কারণ তাদের স্কুলিং যাদের মধ্যে নেই তাদের খুব একটা রাজনৈতিক দলে গুরুত্ব দেন না আরএসএস। সেই মতোই কিন্তু শুভেন্দু অধিকারীর ওপর খুব একটা তাদের ভরসা নেই। সেই মতোই কিন্তু আরএসএস এর পক্ষ থেকে এ রাজ্যে যাতে আরএসএস এর সঙ্গে তার যাদের নিবিড় সম্পর্ক রয়েছে, যারা আরএসএস করে রাজনৈতিক উত্থান হয়েছে, তাদেরই কিন্তু তারা রাজ্য সভাপতি করবেন। সেই দিক থেকে শুভেন্দু অধিকারীকে যথেষ্ট মাইলেজ কিন্তু কেন্দ্রীয় সরকার দিয়েছিল, কারণ কেন্দ্রীয় সরকার শুভেন্দু অধিকারীর সমস্ত কথাই মেনে নিয়েছিল। শুভেন্দু অধিকারী যখন বলতেন এর বাড়িতে আজকে সিবিআই যাবে, এর বাড়িতে আজকে ইডি যাবে, তখনই কিন্তু দেখা গেছে শুভেন্দু অধিকারীর যা দাবি সেগুলো মেলে মিলে গেছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর ওপর কেন্দ্রীয় সরকারের যেমন ভরসা ছিল, কেন্দ্রীয় নেতৃত্বেরও ভরসা ছিল। কিন্তু যেভাবে তিনি দলকে ডুবিয়েছেন এবং যেভাবে তার আঠাশটি প্রার্থীর মধ্যে হাতে গোনা কয়েকজন জিতেছেন, তাতে কিন্তু শুভেন্দু অধিকারীর রাজনৈতিক অবস্থা খুব একটা এই মুহূর্তে ভালো নয়, সেটা বলার অপেক্ষা রাখে না। আজ এই পর্যন্তই। আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।